মাত্র 1 লাখ টাকার প্যাকেজে মেয়ের বিয়ের গয়নায় কি কি আসছে সেটা একবার দেখিয়ে দিই। প্রথমে দেখালাম একটা চোকার আর একটা নেকলেস, তারপরে আসছে একটা ফিঙ্গার রিং, এক জোড়া কানের দুল আর হাতে পরার জন্য শাখা পলা, আর তার সাথে রয়েছে এক জোড়া সকেট চুড়ি। এবার দেখে নিই কোনটার কি প্রাইস আসছে, 1 লাখ টাকার মধ্যে হচ্ছে কিনা একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমেই দেখছি এই চোকারটা ওয়েট আছে 1 গ্রাম 800 মিলি আর এটার প্রাইস আসছে 14,580 টাকা অ্যাপ্রক্স। এরপরে দেখে নিচ্ছি এই নেকলেসটা, এটার ওয়েট আছে 4 গ্রাম 840 মিলি আর এটার প্রাইস আসছে 39,200 টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নিচ্ছি এক জোড়া কানের দুল, কানের দুলটার ওয়েট আছে 2 গ্রাম 250 মিলি আর এটার প্রাইস আসছে 18,200 টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নিচ্ছি সুন্দর একটা ব্রাইডাল ফিঙ্গার রিং, এটা ফ্লাওয়ারের মধ্যে ছিলে কাটা কাজ করা রয়েছে আর ওয়েট আছে 1 গ্রাম 330 মিলি আর এটার প্রাইস আসছে 10,780 টাকা অ্যাপ্রক্স। এরপর দেখে নিচ্ছি হাতে পরার জন্য শাখা পলা জোড়া আর সাথে এক জোড়া সকেট চুড়ি। পলার ওয়েট আছে মাত্র 550 মিলি আর এটার প্রাইস আসছে 4,455 টাকা অ্যাপ্রক্স। শাখার ওয়েট আছে 660 মিলি আর এটার প্রাইস আসছে 5,300 টাকা অ্যাপ্রক্স। আর সবার শেষে দেখে নিচ্ছি এই সকেট চুড়ি, সকেট চুড়ির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আর এটার ওয়েট আছে মাত্র 740 মিলি আর এটার প্রাইস আসছে 5,990 টাকা অ্যাপ্রক্স। মাত্র 1 লাখ টাকার মধ্যে এই ব্রাইডাল সেটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।